তাহলে নির্বাচনটা এবছরই হচ্ছে এবং এবছর হওয়া উচিত। আমি আগেও বলেছি, না হলে বড় একটা বিপাকে পড়ে যাবে এই সরকার। কারণ ওনারা তো দেশ চালাতে পারছেন না, ওনারা তো সাধারণ মানুষের চাহিদা মেটাতে পারছেন না, ওনাদের নিরপেক্ষতা নিয়ে তো প্রশ্ন উঠেছে, অলরেডি উঠেছে। আমি নিজে তো মনে করি যে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়, তবুও কি এই সরকার সেই নির্বাচন পরিচালনা করার মতো নিরপেক্ষতা ধরে রাখতে পারবেন অথবা এরই মধ্যে পেরেছেন? এ নিয়ে কিন্তু আমি প্রশ্ন তুলেছি ভাই, এবং আমি মনে করি অন্য কেউ তুলুক বা না তুলুক, এই প্রশ্ন আমি তুলতেই থাকবো। কারণটা আমি আগেও বলেছি যে এই প্রধান উপদেষ্টা নিজেই ছাত্রদেরকে একটা রাজনৈতিক দল করার কথা বলেছেন এবং ছাত্রদেরকে উনি উৎসাহ দিয়েছেন, তোমরা একটা দল করো, এবং উনি চান যে ছাত্ররা একটা দল করুক। কারণ উনি যদি ছাত্রদেরকে দল করতে বলেন, সেই দলটা যে সরকারেরই একটা দল হবে অথবা ডক্টর ইউনূসের অনুগ্রহপ্রাপ্ত একটা দল হবে, প্রশ্রয়প্রাপ্ত একটা দল হবে, তাতে আর কারো সন্দেহ থাকলে থাকতেও পারে, আমার থাকবে না। কারণ আমরা তো দেখছি এই দলের সঙ্গে যারা জড়িত হবেন বলে বলা হচ্ছে, জাতীয় নাগরিক কমিটি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, যাদেরকে বলেন, তারা তো সরকারের সঙ্গে খুবই ঘনিষ্ঠ অবস্থায় আছে। তারা যা বলছে সরকার তাই করে দিচ্ছে। তাদের নেতারা দেশের বিভিন্ন এলাকায় যাচ্ছেন, সেখানে তাদেরকে প্রোটোকল দেওয়া হচ্ছে, প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের প্রভাব দেখা যাচ্ছে, মন্ত্রণালয়ের বিভিন্ন কমিটিতে এই ছাত্ররা জায়গা পাচ্ছে। তো এটা তো সরকারেরই পার্ট। এখন এই সরকার যদি নির্বাচন পরিচালনা করে, সেটা কি করে নিরপেক্ষ হবে বলে আমি বুঝতে পারি না। বরঞ্চ তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা এতদিন বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে উচ্চারিত হতো, সেই কনসেপ্টের তো সুস্পষ্ট লঙ্ঘন আমি ডক্টর ইউনূস এবং তার সরকারের মধ্যে দেখতে পাচ্ছি। আরেকটা কথা বলি, এই সরকারের তিনজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা আছেন, এদের মধ্যে নাহিদ ইসলাম, উনি যে নতুন ছাত্রদের যে দলটা হচ্ছে সেই দলের প্রধান হবেন, সেটা এর মধ্যে মোটামুটি স্পষ্ট হয়ে গেছে। একাধিক পত্রিকার নিউজও আমি দেখলাম যে নাহিদ ইসলামই হচ্ছে নতুন দলের প্রধান। তো নাহিদ ইসলাম কি বিভিন্ন এলাকায় যে তার এলাকায় যে বিভিন্ন জায়গায় যে তার জন্য সে কাজ করছে না? আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ, উনি কি কাজ করছেন না? উনি তো করছেন। এই ধরনের একটা ভিডিওতে আমি দেখলাম ওদিন যে আসিফ মাহমুদের পিতা মুরাদনগরে একটা মানে ধর্মীয় সভায় উনি তো স্পষ্ট বলেছেন যে আমার ছেলে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী, সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু এলজিআরডি মন্ত্রণালয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী মন্ত্রণালয়। এটা ওনার বাবা আবার এলাকার লোকজনকে বলেছেন যে ওনার ছেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী এবং ওনার ছেলে কয়েকটা মসজিদে কত টাকা দিয়েছেন, কোথায় 10 লক্ষ টাকা দিয়েছেন, সমস্ত কাহিনী উনি বর্ণনা করলেন। তারপরে উনি বললেন যে আপনারা চাইলে আমার ছেলে এখানে নির্বাচন করবে। এটা তো সুস্পষ্ট নির্বাচনী প্রচারণা হয়ে গেল। কে করলেন? রাষ্ট্র ক্ষমতায় থেকে, সরকারের থেকে একজন উপদেষ্টা।
তাহলে সেই সরকার যখন নির্বাচন পরিচালনা করবে, তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি হলেন এলজিআরডি সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী ওনার বাবার ভাষায়। সেই মন্ত্রণালয়ের যারা কর্মচারী যারা এখানে আছে, প্রশাসন আছে, তারা কি ওনার প্রতি এক ধরনের পক্ষপাত দেখাবেন না? দেখাবেন তো। কিভাবে হবে একটা নিরপেক্ষ নির্বাচন? ডিসেম্বরে নির্বাচন হওয়াটার সিদ্ধান্ত যেটা সরকার নিয়েছে, যদি নিয়ে থাকে, ফখরুল ইসলাম আলমগীর নিশ্চয়ই ভুল বলবেন না, যদি নিয়ে থাকে তাহলে আমি মনে করি সরকারের জন্য এটা একটা শুভ বুদ্ধির পরিচয় ওনারা দিয়েছেন।